নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো উচ্ছে দিয়ে একটি দুর্দান্ত স্বাদের recipe, যেটা কি গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমার এখানে কি কি লাগছে সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 4 থেকে 5টা উচ্ছে, আর এগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি বড় সাইজের টমেটো, সেটিকেও পাতলা করে কেটে নিয়েছি। একটি বড় সাইজের পেঁয়াজ, সেটিকেও পাতলা করে কেটে নিয়েছি। আর একটি বড় সাইজের আলু, সেটিকেও পাতলা করে কেটে নিয়েছি। আর অবশ্যই কিন্তু সবজিগুলো কাটার আগে ধুয়ে নিতে হবে। আর এখানে প্রত্যেকটা উপকরণ আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই নেবেন। তো গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্না করতে একটু তেলের পরিমাণ বেশি লাগবে। তো তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। এখানে আপনারা চাইলে 5 ফোড়নও ব্যবহার করতে পারেন। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা উচ্ছেগুলো। আর বন্ধুরা, এখানে আমি উচ্ছের দানাগুলোকে বার করে নিয়েছি, মানে যেগুলো শক্ত শক্ত উচ্ছের দানা ছিল সেগুলোকে আমি ফেলে দিয়েছি, আর যেগুলো একটু কচি কচি ছিল সেগুলোকে রেখে দিয়েছি। আপনারা চাইলে এখানে উচ্ছের দানাগুলোও রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এটিকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থাতে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। যদি হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে হলুদ নুন ছাড়া 1-2 মিনিট ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই ভাজাগুলো আর কড়ার মধ্যে আটকে যাবে না। তো আমি এখানে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর তারপর এড করে দিলাম আলুগুলো। কেটে রাখা আলু এড করে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখনও বন্ধুরা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এটিকে ভেজে নিচ্ছি 2 মিনিট। তো 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে আমি ভেজে নেব প্রায় 50% অবধি, যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে। মাঝখানে কিন্তু অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যেতে পারে। তো মাঝখানে আমি এক দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে আগে থাকতে কেটে রাখা টমেটো এবং পেঁয়াজ। পেঁয়াজ এবং টমেটো এই পর্যায়ে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, আগে কিন্তু দেবেন না, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে আর উচ্ছেগুলোও ভাজা হবে না, একদমই ভালো লাগবে না খেতে। তাহলে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখনও পর্যন্ত কিন্তু আমি নুন হলুদ ব্যবহার করেছিলাম না, এই পর্যায়ে কিন্তু নুন হলুদ ব্যবহার করলাম। আর দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা কাঁচা লঙ্কা পরে ব্যবহার করব তাই এখানে লঙ্কার পরিমাণটা কম ব্যবহার করলাম। তো আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেম আবারও লোতে করে দিয়ে এটিকে ঢাকা দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে বা 80% অবধি যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে। তারই মাঝখানে আমরা এখানে মশলা একটি তৈরি করে নেব। একটি গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ পোস্ত আর দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে। এবার শুকনো অবস্থাতে একটু গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি, এতে করে বেটে নিতে সুবিধা হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 6 থেকে 7 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনারা বুঝে দেবেন নিজেদের টেস্ট অনুযায়ী।
আর দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল, মানে যতটা পরিমাণ মশলা থাকবে সেই অনুযায়ী জলটা দিতে হবে বুঝে। তো জলটা দিয়ে একটি ফাইন পেস্ট মানে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমার একটি স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার চলে যাব রান্নাটার দিকে। তো বন্ধুরা রান্নাটা দেখে নিচ্ছি কতটা হয়েছে। তো রান্নাটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসছে সব কিছু। আর এই পর্যায়ে আমাদের কিন্তু এড করে দিতে হবে আগে থাকতে বেটে রাখা মশলাটা। আর আপনারা চাইলে এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু এই রান্নার মধ্যে হলুদ সর্ষে দিলে একটু খেতে বেশি টেস্ট হয়। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই উচ্ছে রান্নার মধ্যে রসুন ব্যবহার করা হচ্ছে, রান্নাটা খেতে কেমন লাগবে। বন্ধুরা বিশ্বাস করুন, এর মধ্যে কিন্তু রসুন পড়লে খেতে একদমই বাজে লাগবে না, বরং খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার তৈরি করবেন। আমি ঠিক যেভাবে তৈরি করছি আপনারাও যদি ঠিক সেইভাবে তৈরি করেন তাহলে আপনাদের রান্নাটাও খেতে খুবই ভালো হবে। আর বন্ধুরা এটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে কিন্তু এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলার টেস্ট নষ্ট হয়ে যাবে। আর সর্ষেও দেওয়া আছে, খুব বেশি কিন্তু নাড়া যাবে না। এইভাবে লো ফ্লেমে থাকা অবস্থাতে আমি 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তবে কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে আর মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে এড করে দেবো গ্রেভির জন্য জল। আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, তাই গ্রেভি সামান্য পরিমাণ জল দিলাম, মানে প্রায় হাফ কাপ পরিমাণ। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই সময় আপনারা নুনটা অবশ্যই চেক করে নেবেন কতটা নুন লাগবে। বন্ধুরা ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনারা এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এটিকে ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিলাম। যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেইটুকুও সেদ্ধ হয়ে গেল। আর আমাদের এখানে একটি গ্রেভিটার গা মাখা ভাবও চলে এসছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু এর থেকে আর বেশি ফোটাবো না, ঠিক এইভাবেই রাখবো। আর এটি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও শুকনো হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল খেতে একদমই ভালো লাগবে না, ঠিক এইভাবেও আপনারাও রাখবেন। বন্ধুরা বিশ্বাস করুন, গরম ভাতের পাতে যদি এই recipe থাকে আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এই recipe দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্ট হয়। আর যারা উচ্ছে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই recipe চেয়ে চেয়ে খাবেন। তো বন্ধুরা আমি এখানে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।